আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। তো দেখতেই পারছেন রাফসান কিভাবে হে ওরা বড় আপুকে মারতাছে, মানে ওটা ওর খালাতো বোন হয়। তো এই ভিডিওটা মূলত আরও পাঁচ ছয় মাসের আগের ভিডিও, মানে সময়ের কারণে ভিডিওটা ভয়েসও লাগাতে পারি নাই বা আপনাদের মাঝে শেয়ারও করতে পারি নাই। তো দেখেন, আর এটাকে অনেকে গাং বলেন বা খাল বলেন, এরকমই সম্ভবত হইব, আমি ঠিক জানি না। তো দেখেন কি উঁচু চার দিয়া, আর এই দেখেন রাফসান তো মানে অনেক খুশি, অনেক আনন্দ করতেছে, অনেক এনজয় করতেছে, মানে খোলা মেলা জায়গা পাইছে এর জন্য এই আর কি। দেখেন ও আবার দাঁড়ায় দাঁড়ায় দেখতাছে। তো এই চার দিয়ে কিছু ছেলে মেয়ে যাইতাছে আর কি, কিছু ছেলে মেয়ে বলতে ছেলেরাই তিনজন, তিনটে ছেলে, ছোট ছোট পিচ্ছি, বেশি বড় না। দেখেন কিভাবে দৌড় দিতে দিতে যাইতাছে, আমার তো দেখে ভয় লাগতাছে ওরা কিভাবে দৌড় দিতাছে দেখেন। আর রাফসান তো মানে অবাক হয়ে দেখতাছে যে কিভাবে যাইতাছে। আর দেখেন কি উঁচু, মানে দেখলেই ভয় লাগে। আমি উঠছিলাম অর্ধেক, যাওয়ার পরে আর যাইতে পারি নাই ভয়ের জ্বালায়। তো এই আর কি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং রাফসানের জন্য বেশি বেশি করে দোয়া করবেন, এই আর কি। তো আমার ভিডিওতে যদি কোনো ভুল হয়ে থাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। দেখেন রাফসান কি খুশি, মানে ওর বড় আপুটাকে একটু শান্তিতে থাকতে দেয় না বলতে গেলে। দেখেন পড়ে গেছে, দেখেন আবার কলা গাছের পাতা পইসে গেছে গা, পচা পাতা দিয়ে দেখেন কি টানাটানি। মানে তখন অনেক দুস অনেক দুষ্টু ছিল তো রাফসান, এখন অনেকটাই মানে ভালো, এত দুষ্টুমি করে না। দেখেন এখানে আইছি আমি, রাফসানের মামি, তারপরে আমার ভাগ্নি, মানে যে রাফসানের যে আপুর কথা বললাম। তো দেখেন ওই জায়গায় ওরা পাও ধুইতে গেছে, হ্যাঁ, রাফসান আবার দাঁড়ায় দাঁড়ায় দেখতাছে যে ওর বড় আপু কীভাবে পাও ধয়। সবাইকে ধন্যবাদ।